Brain wash স্কুলের পক্ষ থেকে জানাই ইসলামিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দয়া, শান্তি আর রহমত তোমাদের সবার উপরে বর্ষিত হোক। তোমরা সম্ভবত বোর্ডে দেখতে পাচ্ছ এসএসসি 2025 ও 26 ব্যাচের জন্য গণিত অষ্টম অধ্যায় 18 নম্বর জ্যামিতি। 18 নম্বর জ্যামিতির প্রশ্নটা কি? বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখন এই জ্যামিতিটা প্রমাণ করতে হলে আমাদের কিছু বেসিক শেখা লাগবে, যে এখানে আমাদের ত্রিভুজ সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, জ্যা সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, তারপরে লম্ব, ব্যাসার্ধ, আরো কয়েকটা বিষয় একটু আইডিয়া নিতে হবে। আর জ্যামিতির ব্যাপারটা কি এরকম যে মুখস্থির কোনো ব্যাপার না। মুখস্থ করলে কিন্তু তোমার 5-7 মিনিটের ভিতরে মুখস্থ হয়ে যাবে, এটা ঠিক আছে, বা 10 মিনিটে তুমি হয়তো কিয়ামত পর্যন্ত ধরে রাখতেও পারবা, কিন্তু সৃজনশীলে গিয়ে আর লিখতে পারবা না। সৃজনশীলে কি মুখস্থ হবে? মুখস্থ কিন্তু হবে না। আবার এমসিকিউ আছে, তুমি এমসিকিউ কিন্তু পারবা না। আর জ্যামিতি যদি তুমি বুঝে বুঝি করো, জ্যামিতি যদি তুমি একবারে ডিটেলস সুন্দরভাবে বুঝতে পারো, তাহলে দেখবা যে তুমি যে কোনো জ্যামিতি লিখতে পারবা এবং প্রমাণ করতে পারবা। তো আসো আমরা এই জ্যামিতিটা প্রমাণ করার জন্য আমাদের যেগুলো লাগবে, ত্রিভুজ, জ্যা, লম্ব, ব্যাসার্ধ। এখন ত্রিভুজ সম্পর্কে একটু ধারণা নিই, হ্যাঁ। তো ত্রিভুজ, এই যে ত্রিভুজ, এখন এটাকে আমরা ত্রিভুজ বলি, ঠিক না? তিন কোণের সমষ্টিকে কি বলি? ত্রিভুজ বলি। তো ত্রিভুজের তিনটা কোণ থাকে, কয়টা কোণ থাকে? তিনটা কোণ থাকে। আচ্ছা, আমরা আর একটা ত্রিভুজ আঁকলাম, আর একটা ত্রিভুজ আঁকলাম, এটারও কিন্তু তিনটা কি আছে? কোণ আছে। একটু লক্ষ্য করো, তিনটা বাহু আছে এবং তিনটা কোণ আছে, দুইটাই ত্রিভুজ, ঠিক না? তো এই দুইটা ত্রিভুজের একটু মার্কিং করি, এ বি সি, আর এটা করলাম ডি ই এফ। দেখো এখানে এই দুইটা ত্রিভুজের যদি দুইটা বাহু মিলে যায়, দুইটা বাহু যদি মিলে যায় আর একটা কোণ, একটা কোণ, দুইটা বাহু আর একটা কোণ যদি মিলে যায়, তাহলে ত্রিভুজ দুইটা হয়ে যাবে সর্বসম। ত্রিভুজ দুইটা কি হয়ে যাবে? সর্বসম। বুঝতে পেরেছো? সর্বসম চিহ্নটা তোমরা চেনো, এটাকে কি বলে? সর্বসম চিহ্ন, তাই না? তাহলে এখন দেখো, যদি আমরা ধরো বিসি, এই যে বিসি সমান ইএফ, হ্যাঁ, আর এই সমান এসি সমান মনে করো ডিএফ, তাহলে দুইটা বাহু মিলে গেল না? মনে করো যে এইটাও আমার 2 সেন্টিমিটার, এইটাও 2, এইটা 3, এইটা 3, তাহলে দুইটা দুইটা মিলে গেছে না? এই দুইটা ত্রিভুজের যদি দুইটা দুইটা বাহু মিলে যায় আর একটা কোণ, ধরে নাও যে যে কোনো একটা কোণ মিলে গেছে, মনে করো এই কোণটা আর এই কোণটা সমান, এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কিন্তু এই ত্রিভুজ দুইটা আমার হয়ে গেল সর্বসম। তাহলে ত্রিভুজ সর্বসম হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটা বাহু সমান হইতে হবে, একটা ত্রিভুজের আরেকটা ত্রিভুজের সাথে দুইটা বাহুর সমান হইতে হবে এবং একটা ত্রিভুজ আরেকটা ত্রিভুজের সাথে একটা কোণ সমান হইতে হবে। শর্ত হচ্ছে একটা কোণ। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমরা আর একটু খেয়াল করি, এই ত্রিভুজ সম্পর্কে আর একটু জানবো। সেটা হচ্ছে ত্রিভুজের আরো কিছু সর্বসম হওয়ার শর্ত আছে। যেমন এই যে দুইটা ত্রিভুজ, যদি এই বাহু সমান এই বাহু হয়, এই বাহু সমান এই বাহু হয়, এই বাহু সমান যদি এই বাহু হয়, তিনটা বাহু যদি সমান হয়ে যায় তাহলেও কিন্তু ত্রিভুজগুলা সর্বসম, ত্রিভুজগুলা সর্বসম। আচ্ছা, আমরা আর একটু খেয়াল করি, যদি আচ্ছা ঠিক আছে, এখন আমরা জ্যা সম্পর্কে একটু আলোচনা করি। জ্যা জ্যা দেখো, এটা আমার বৃত্ত, এটা কি? এটা কিন্তু বৃত্ত। এইখানে দিলাম কেন্দ্র, ঠিক আছে? কেন্দ্রটা কি বোঝা যায়? আচ্ছা, এটা কেন্দ্রটা একটু বড় করে দিলাম, কেন্দ্র, এটা কি কেন্দ্র। এখন এইখানে আমি একটা জ্যা আঁকলাম, এটা কি আঁকলাম? জ্যা আঁকলাম। এই জ্যায়ের নাম দিলাম এ বি। এই জ্যায়ের একটা মধ্যবিন্দু তৈরি করলাম। এই জ্যায়ের কি মধ্যবিন্দু, মানে মধ্যবিন্দু মানে কি বুঝালো? ধরো মধ্যবিন্দু এটা কেন দিলাম এম, হ্যাঁ, তাহলে এ এম যদি আমার 2 সেন্টিমিটার হয় তাহলে বি এমটা কত হবে? 2, কারণ এটা মাঝখানে আছে না, ঠিক আছে না? তাহলে এটা যদি 2 হয় তাহলে এটাও কি হবে? 2 হবে। আশা করি তোমরা জ্যায়ের মধ্যবিন্দুর মানে এই পাশের এবং ওই পাশের দৈর্ঘ্যটা বুঝে গেছো, ঠিক না? এখন শর্ত কি জানো, মানে সূত্র হচ্ছে এরকম, যদি বৃত্তের ভেতরে কোনো জ্যা থাকে আর ওই জ্যায়ের মধ্যবিন্দু থেকে যদি তুমি কেন্দ্র বরাবর কোনো একটা রেখা টানো তাহলে এটা কিন্তু লম্ব হয়। শর্ত কি? লম্ব হয়। তার মানে এই যে এটা আমার জ্যা, এই মধ্যবিন্দু থেকে যদি কেন্দ্র বরাবর আমি একটা দাগ টানি, রেখা টানি, তাহলে অটোমেটিক কিন্তু আমার এই এ বি জ্যায়ের ওপরে মনে করো এটা ও ও এম কিন্তু লম্ব হয়ে গেল। ক্লিয়ার তো? বুঝতে পেরেছো সবাই? তারপরে আর একটু খেয়াল করো তুমি, এখানে যতটাই জ্যা থাক না কেন, ধরো এই সাইডে একটা জ্যা আছে, এই সাইডে একটা জ্যা আছে, এটা মধ্যবিন্দু, মধ্যবিন্দু থেকে এটা টানলে কি হবে? এটা কিন্তু লম্ব হবে। মনে করো এটা জ্যা, এই মধ্যবিন্দু থেকে যদি তুমি কেন্দ্রের সাথে টানো এটা কি হবে? তখন এটা কি, এটার সাথে এটা কিন্তু লম্ব হয়ে গেল। তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা এখানে আরেকটা জিনিস শিখবো। আরেকটা জিনিস হচ্ছে এরকম, ধরো যে এইটা আমার একটা বৃত্ত, এটা কেন্দ্র, এটা হচ্ছে আমার জ্যা, ঠিক আছে? এটা কি জ্যা। এখন যদি এই কেন্দ্র থেকে এই জ্যায়ের ওপরে, এটা একটু উল্টো, হ্যাঁ, কেন্দ্র থেকে যদি জ্যায়ের ওপরে, মনে করো এই কেন্দ্রটার নাম কি? ও, এই ও কেন্দ্র থেকে যদি জ্যায়ের ওপরে, এই এ বি জ্যায়ের ওপরে একটা লম্ব টানতে বলে, একটা লম্ব টানতে বলে, যদি এইখান থেকে যদি আমি এইখানে একটা লম্ব টানি, এইখানে একটা লম্ব টানি, এখানে লম্ব টানলে পারে ওই যে আগের শর্ত অনুযায়ী এই দুইটা আমার অর্ধেক হয়ে গেল না? হ্যাঁ, এটা আমার মধ্যবিন্দু দাঁড়িয়ে গেল না? এই জ্যাটাকে আমি অর্ধেক করে ফেললাম না, সমান ভাগে ভাগ করে ফেললাম না? বুঝতে পেরেছো? তাহলে ওই জায়গায় কি হলো, মধ্যবিন্দু থেকে কেন্দ্রে গেলেও অর্ধেক হয়ে যায়, লম্ব হয়ে যায়, সরি, কোন জ্যায়ের মধ্যবিন্দু থেকে কেন্দ্রে গেলে এটা লম্ব হয়। আর এইটাতে হচ্ছে কেন্দ্র থেকে যদি কোনো জ্যায়ের ওপরে লম্ব তৈরি করা হয়, তাও জ্যাটা কি হয়? সমান ভাগে দ্বিখণ্ডিত হয়ে যায়। তোমরা বুঝতে পেরেছো এটা? আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে? ব্যাসার্ধ, তাই না? ব্যাসার্ধ একটু খেয়াল করো, ব্যাসার্ধটা আমরা একটু বোঝাই। হ্যাঁ, ব্যাসার্ধ এইটা মনে করো আমার একটা বৃত্ত, এটা কি কেন্দ্র, কেন্দ্র থেকে বৃত্তে যদি কোনো রেখা যায়, যে কেন্দ্র থেকে বৃত্তে গেছে, ধরো এই বিন্দুটার নাম কি এ, হ্যাঁ, আর এটা ও, তাহলে ও থেকে বৃত্তে চলে গেছে, তাহলে এইটাকে বলে ব্যাসার্ধ। কেন্দ্র থেকে বৃত্তে গেলে কি ব্যাসার্ধ, কেন্দ্র থেকে বৃত্তে ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ। শর্ত হচ্ছে বৃত্তে যতগুলো ব্যাসার্ধ থাকবে সব ব্যাসার্ধ কি সমান। বুঝতে পেরেছো বিষয়টা? তাহলে বৃত্তে যতগুলো ব্যাসার্ধ থাকবে সব ব্যাসার্ধ সমান। আশা করি তোমরা এই বেসিকটা বুঝে গেছো, তাই না? ঠিক আছে, একটু কয়েক সেকেন্ডের জন্য একটু বিরতিতে যাচ্ছি, হ্যাঁ, কয়েক সেকেন্ড। বিরতির পর আমরা আবার ফিরে আসলাম তোমাদের Brain wash করার জন্য। তবে Brain wash করার জন্য একটা সুন্দর পারফেক্ট যে মাধ্যম সেটা হচ্ছে হাসি। তোমাদের কিন্তু একটু হাসতে হবে, একটু অট্ট হাসি না, আবার মাঝামাঝি হাসি যেটাকে বলে, একটু দাঁত বেরাবে, একটু মনে করো যে একটু হাসবা, যেমন একটু দেখাবো আমার, না আমার তো এই সময় মোড আসছে না। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু হেসে নিও, ঠিক আছে? আচ্ছা তো আসো, এই জ্যামিতিটাকে এখন আমরা প্রমাণ করব। তো প্রমাণ করার আগে চিত্র আঁকাইতে হবে। তো চিত্র আঁকাও, বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, বৃত্তের কথা বলেছে, এই যে বৃত্তের কথা বলেছে, বৃত্ত আঁকে ফেলো, বৃত্ত সুন্দর করে আঁকে ফেলো, আঁকে ফেললাম। এটা হচ্ছে আমার কেন্দ্র, এই যে এটা আমার কেন্দ্র, কেন্দ্রর নাম দিলাম ও। তারপরে সকল সমান জ্যা, যখনই সকল সমান জ্যায়ের কথা বলবে তখন তোমাকে কিন্তু দুইটা জ্যা আঁকাতে হবে। উদাহরণস্বরূপ এখানে একটু লক্ষ্য করো, দেখো মনে করো এটা হচ্ছে আমার কেন্দ্র, এখানে একটা জ্যা আঁকলাম, এখানে একটা জ্যা আঁকলাম, তাহলে কিন্তু এই জ্যা মনে করো এবি, এটা হচ্ছে সিডি, এই জ্যা আর এই জ্যা কিন্তু সমান, মানে এটা ধরো 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এইভাবে কিন্তু সমান জ্যা আঁকতে হবে। এখন সকল মানে কিন্তু একাধিক, এখন একাধিক মানে কিন্তু 4-5টা না। দেখো তুমি ধরো এটা আঁকাইলা, এটা আঁকাইলা, ঠিক আছে, এটা আঁকাইলা, এখন এই জ্যা তিনটি কি সমান? সমান না। কিন্তু তুমি যদি এইখানে একটা আঁকাও তাহলে এইটা আর এইটা কিন্তু সমান করা সম্ভব। কেন্দ্রের এই পাশে আর কেন্দ্রের ওই পাশে যদি তুমি জ্যা আঁকাও তাহলে কিন্তু এই জ্যাগুলোকে সমান করা সম্ভব। সেটাই বলছি যে ধরো এটা এ বি একটা জ্যা, এবি একটা জ্যা, আর এটা হচ্ছে সিডি একটা জ্যা। তো এই জ্যা আর এই জ্যা কিন্তু সমান আঁকাতে বলেছে। এই জ্যাটা যদি আমরা 4 সেন্টিমিটার ধরি, তাহলে এটাও 4 সেন্টিমিটার। তাহলে পরে আমরা সমান দুটা জ্যা কিন্তু আঁকি ফেললাম, ঠিক আছে? তারপরে কি বলেছে দেখো, তারপরে বলেছে কেন্দ্র থেকে সমুদ্রবর্তী। এখন এই কেন্দ্র থেকেও কিন্তু এই জ্যায়ের দূরত্ব কি হবে? এই জ্যায়ের দূরত্ব কিন্তু হবে সমান, কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব হবে সমান, ঠিক আছে? এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব কিন্তু সমান হবে। তার মানে এইখান থেকে এই জ্যায়ের দূরত্ব যদি 2 সেন্টিমিটার হয়, তাহলে এইখান থেকে এই জ্যায়ের দূরত্ব কিন্তু 2 সেন্টিমিটার। এখন এখানে একটু খেয়াল করো, মধ্যবিন্দুটাকে আমরা এখানে এম দ্বারা চিহ্নিত করলাম, আর এই মধ্যবিন্দুকে আমরা এন দ্বারা চিহ্নিত করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই 2 এর আর দরকার নাই, 2 তোমরা হাঁটতে দাও, এটা ধরার জন্য, বোঝানোর জন্য এটা লিখলাম। তাহলে এখন আমরা জ্যামিতিটা কিন্তু আঁকি ফেলেছি। এখন এই যে আঁকি ফেললাম, এই যে বৃত্ত আঁকাতে বলেছে, বৃত্ত আঁকিছি, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এঁকেছি, সকল সমান জ্যা, দুইটা জ্যা এঁকেছি, এ বি এবং সিডি দুইটা সমান জ্যা এঁকেছি। তারপরে কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, এই যে কেন্দ্র থেকে কিন্তু আমরা এই যে ও এম আর ও এন এর দূরত্ব সমান, সেটাও কিন্তু আঁকতে সক্ষম হয়েছি। তো এখন খেয়াল করো, তাহলে কিন্তু আমাদের জ্যামিতি হয়ে গেল। এখন বিশেষ নির্বাচন কিভাবে লাগবা? বিশেষ নির্বাচন আমরা লেখছি, তোমাদেরকে একবার মুখে বলে দিই। লাগবা যে প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকলাম, তাই না? তারপরে কি করলাম, এ বি এবং সিডি দুইটা জ্যা আঁকলাম। তারপরে কি করেছি, তারপরে ও এম আর ও এন যোগ করে দিছি। বাস, এটা কিন্তু আমার বিশেষ নির্বাচন হয়ে গেল। আসো অঙ্কন, অঙ্কন, ঠিক আছে? এখন অঙ্কনে কি করব? অঙ্কন হচ্ছে এই জ্যামিতির সেই অংশটা, এই জ্যামিতির সেই অংশটাকে অঙ্কন বলে, যে অংশটা তোমার প্রশ্নের ভিতরে দেওয়া থাকে না। এখন প্রশ্নের ভিতরে কিন্তু যেটা দেওয়া থাকে না ওটা অঙ্কন। তাহলে প্রশ্নের ভিতরে কি দেখো তো, প্রশ্নে যা যা বলেছে তাই তো আঁকি ফেলেছি, তাই না? এখন কোনটা তাহলে দেওয়া নাই? তো এই জ্যামিতিটা প্রমাণ করার জন্য কিন্তু আমাদের দুইটা ত্রিভুজ লাগবে। তোমাদের আগেও বলেছি যে কোনো জ্যামিতির ভিতরে যদি তুমি লম্ব জ্যা, লম্ব জ্যা এগুলো যদি প্রমাণ করতে বলে, তাহলে তুমি নিশ্চিত থাকো যে ওই জ্যামিতির ভিতরে তোমাকে দুইটা ত্রিভুজ নিয়ে আসতে হবে। তো এখানে দেখো, এই যে বলছে না যে কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, তার মানে প্রমাণ করতে কি বলছে, ও এন এর দূরত্ব যতটুকু হবে ও এম এর দূরত্ব ততটুকু হবে। তার মানে প্রমাণ করতে বলছে এম ও সমান এন ও প্রমাণ করতে বলছে। তো এটা আমার এখন এটা লম্ব না, এই জ্যায়ের উপরে এটা লম্ব, এই জ্যায়ের উপরেও কিন্তু এটা লম্ব, তাহলে লম্ব প্রমাণ করতে বলছে না? তো লম্ব যদি প্রমাণ করতে বলে তাহলে দুটা ত্রিভুজ লাগবে না? তো ওই দুটা ত্রিভুজ আনার জন্য যে জিনিসগুলো আমার লাগবে সেই জিনিসটাকেই বলে অঙ্কন। কি কি লাগবে দেখো, এখন যদি আমি এখানে এ ও যোগ করি তাহলে পরে একটা ত্রিভুজ হয়ে গেল, এই যে একটা ত্রিভুজ। যদি আমি সিও যোগ করি তাহলে আমার দুইটা ত্রিভুজ হয়ে গেল। তাহলে কিন্তু অঙ্কনের জন্য এইটুক লিখলেই যথেষ্ট যে এ ও এবং সিও যোগ করি। অঙ্কন কিন্তু এক লাইনে শেষ। আশা করি তোমরা অঙ্কনটা বুঝতে পেরেছো। কি তোমাদের ব্রেন কি ওয়াশ হচ্ছে? আচ্ছা ঠিক আছে, Brain wash হবে, সমস্যা নেই, আস্তে আস্তে হবে। জং ধরে থাকলে তো একটু সময় লাগবে, তাই না? আর আমার বিশ্বাস তোমরা এই জ্যামিতি যদি দেখো, এই জ্যামিতিগুলো নিয়ে একটু খাতা কলম নিয়ে বসে যাবো। যদি খাতা কলম নিয়ে বসে যাও, কয়েকবার আর্টিস্ট করবা, তোমরা দেখবা জ্যামিতি একেবারে তোমাদের ব্রেনকে ওয়াশ করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আসো এখন প্রমাণ, প্রমাণ, ঠিক আছে। তো প্রমাণে কি লিখবো? প্রমাণ, এই যে প্রমাণ। এখন প্রমাণ কিন্তু খুব সহজ। প্রমাণে তুমি যা দেখতে পাবো তাই লিখবা। ওই যে আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে, মানে পার্ট 1 পার্ট 2 তে, যে জ্যামিতির ভিতরে যদি আমি ত্রিভুজ দেখতে পাই তাহলে আগেই ওই ত্রিভুজটা কিন্তু লিখে ফেলবো। দেখো ত্রিভুজ কিন্তু আমি দুইটা দেখতে পাচ্ছি, এই যে দুইটা ত্রিভুজ কিন্তু আমি দেখতে পাচ্ছি, দুইটা ত্রিভুজ লিখে ফেলবো। এখন লেখো AMO, এই একটা ত্রিভুজ, এবং আরেকটা কি ত্রিভুজ আছে? আরেকটা ত্রিভুজ আছে CNO, এই যে দুইটা ত্রিভুজ লিখে ফেললাম। এখন এই দুইটা ত্রিভুজের আমাদের প্রমাণ করতে বলেছি কিন্তু দেখো MO সমান NO, যদি মানে এই বাহু সমান এই বাহু প্রমাণ করতে বলেছে। যদি কোনোভাবে আমরা এই দুইটা ত্রিভুজের দুইটা বাহুকে সমান প্রমাণ করতে পারি এবং একটা কোণ যদি সমান প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু আমার এই জ্যামিতিটা প্রমাণ করা একেবারে ইজি হয়ে যাবে। আসো এখন আমরা সেটাই চেষ্টা করি। তো এখানে একটু লক্ষ্য করো তো, এই ত্রিভুজের এইটাকে, এটা ব্যাসার্ধ না, এটা ব্যাসার্ধ। আবার এই ত্রিভুজের এই বাহুটা কিন্তু ব্যাসার্ধ। দেখো বলেছি না, কেন্দ্র থেকে যদি বৃত্তে আসে তাহলে ওটাকে ব্যাসার্ধ বলে। এই যে কেন্দ্র থেকে বৃত্তে গেছে, তাহলে এই দুইটা কিন্তু কি, এই দুইটা কিন্তু আমার ব্যাসার্ধ। আর বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তাহলে এই এ ও আর সিও এই দুইটা কিন্তু সমান। তাহলে এখানে লিখতে পারি এ ও সমান সিও কিন্তু আমরা লিখতে পারি। তারপরে কি দেখো, তারপরে যদি লক্ষ্য করো, দেখো এ বি জ্যায়ের ওপরে ও এম লম্ব না, ও এম লম্ব। তাহলে এখানে লেখো তো যে এ বি জ্যায়ের ওপরে ও এম লম্ব, তাহলে এখানে আমরা লিখতে পারি যে A B O M, O M লম্ব এ বি, এই যে A B O M লম্ব এ বি লিখতে পারি।
আর কি লিখতে পারি? সিডি এর ওপরে কিন্তু ও এন লম্ব, এটাও লিখতে পারি। তাহলে ও এন লম্ব, এই যে সিডি, সিডি। এখন এখানে লম্বটা কিন্তু আগে লিখবা, লম্বটা আগে লিখতে হয়, লম্বটা আগে লেখার পরে জ্যা লিখতে হয়। এই যে ও এম লম্ব, তারপরে হচ্ছে কি যে লম্ব চিহ্ন, তারপরে এ বি জ্যা, ও এন লম্ব, এই যে ও এন লম্ব, তারপরে কিন্তু লম্ব চিহ্ন, তারপরে হচ্ছে সিডি জ্যা। এইভাবে কিন্তু এটা লেখার সিস্টেম। তারপরে দেখো একটু লক্ষ্য করো, এখন আমি কিন্তু একটা বাহু সমান পেয়েছি, এই বাহুর সাথে এই বাহু কিন্তু সমান পেয়েছি। যে কোনো ভাবে যদি আমি আরেকটা বাহুর আরেকটা বাহুর সমান পেয়ে যাই, তাহলে কিন্তু আমার এই জ্যামিতিটা প্রমাণ করাটা অনেকটা সহজ হবে। কিরকম সহজ হবে দেখো, এখন এইখানে যদি আমি এ বির লম্ব ওএম হয়, এ বির লম্ব যদি ওএম হয়, তাহলে অবশ্যই এই জ্যাটিকে দ্বিখণ্ডিত করলে সমান ভাগে, ওই যে তোমাদেরকে বেসিক একটু শিখে আসলাম, তাহলে এইটা যদি সমান হয়ে যায়, সমান দুইটা খণ্ড হয়, তাহলে এ এম সমান অবশ্যই বি এম। আবার যদি এটার উপরে লম্ব হয় তাহলে সি এন সমান অবশ্যই ডি এন। তাহলে এখন দেখো যেহেতু এই দুইটা জ্যা আবার সমান, তাই কি হবে, তাই এই যে এই জ্যা দুটো যেহেতু সমান, তাহলে পরে এই দুটোকেই যখন দ্বিখণ্ডিত করেছে তখন এইটা সমান অবশ্যই এইটা লিখতে পারি, লিখতে পারিনি? তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ বি, দেখো এখানে লিখতে পারি এ এম সমান হাফ এ বি, এটা লিখতে পারি। তারপরে তুমি এই শর্ত অনুযায়ী লিখতে পারো যে সিএন সমান হাফ সিডি। দেখো তো এ এমটা এই এ বির অর্ধেক হয়ে গেছে না, আবার সিএনটা সিডির অর্ধেক হয়ে গেছে। এই যে সিএন এই সিডির অর্ধেক হয়ে গেছে না, এই যে অর্ধেক না, আর এইদিকে অর্ধেক থেকে গেল। তো তাহলে আমরা এটা লিখতে পারি। আবার তাহলে এখানে আমরা যেহেতু হচ্ছে কি যে এ বি সমান এমটা, এম সমান যেহেতু হাফ, আবার সিডি সমান যেহেতু এই যে সিএনটা হাফ, তাহলে এখানে লিখতে পারি এ এম সমান কিন্তু সিএন, এটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এ এম সমান কিন্তু সিএন, এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটু এই পাশে যাই, একটু খেয়াল করো, দেখো বুঝতে পারবা। এখন এই বাহুটার সাথে এই বাহুটার কিন্তু আমরা মিল করে ফেললাম, এই যে এই বাহুটার কিন্তু মিল করে ফেললাম, তাহলে দুইটা বাহু মিল পেয়ে গেলাম। এখন যদি কোনোভাবে একটা কোণ মিল পেয়ে যায় তাহলে কিন্তু ত্রিভুজটা আমরা সর্বসম লিখতে পারবো। তো দুইটা কোণ দেখে একটু চেষ্টা করি। এখানে যখন আমরা সিডির ওপরে এটাকে লম্ব টেনেছি, যখন এইখানে যখন সিডির ওপরে এটা লম্ব টেনেছি, তাহলে এটাও কিন্তু 90 ডিগ্রি, আবার এটাও কিন্তু 90 ডিগ্রি। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি এ এম ও কোণ, এ এম ও কোণ সমান কিন্তু লিখতে পারি সি এন
দরজা কি করি?
ও কোণ, এটা কিন্তু লিখতে পারি, ঠিক আছে? এটা লিখতে পারি। ওইদিকে যাও, এদিকে ভিডিও চলছে, নড়ছে, নড়ার এমনি কারণ আছে। তাহলে AMO সমান কিন্তু CNO, দেখেছো? AM কোণ সমান CN কোণ। কেন? কারণ এই যে লম্ব, লম্ব হলেই 90 ডিগ্রি কোণ হবে। এই যে লম্ব, লম্ব হলেই কিন্তু 90 ডিগ্রি কোণ, তাহলে লম্ব হলেই 90 ডিগ্রি কোণ। তাই তাহলে এম কোণ সমান এন কোণ, এই যে এন কোণ সমান এম কোণ আমরা লিখতে পারি। তাহলে দেখো এখানে কিন্তু আমার দুইটা বাহু সমান হয়ে গেছে। দেখো এই যে একটা বাহু, একটা বাহু, এই যে একটা বাহু, একটা বাহু, এটা কিন্তু সমান হয়ে গেছে। আবার দেখো একটা কোণও কিন্তু আমার সমান হয়ে গেছে। তাহলে এইটা আমি লিখতে পারি ত্রিভুজ দুইটা সর্বসম, AMO ত্রিভুজ সর্বসম চিহ্ন দেখো এটাকে বলে CCNO, CNO ত্রিভুজ সর্বসম। আর যখনই এই ত্রিভুজগুলো সর্বসম হয়ে যাবে তখনই কিন্তু এই যে এই বাহুটার বাদ থাকে না। ত্রিভুজ সর্বসম হলে তিনটা বাহুই কিন্তু সমান হয়ে যায়। ওই শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি MO সমান NO, প্রমাণিত, প্রমাণিত। তো তোমাদের কেমন লাগলো জ্যামিতিটা? জ্যামিতিটা যদি তোমরা বুঝতে পারো তো আলহামদুলিল্লাহ, ব্রেন যদি ওয়াশ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, যদি ওয়াশ না হয় তোমরা কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদের ব্রেনকে আরো সুন্দরভাবে ওয়াশ করে দেওয়ার। ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত। আচ্ছা, যারা একেবারে দুর্বল তাদের জন্য একটু শর্টকাট সিস্টেমটা দেখো, এটা মুছে দিলাম, শর্টকাট সিস্টেম প্রমাণ করার। এখন এই জ্যামিতিতে তুমি যা দেখতে পাবা তাই লেখার তোমাকে অভ্যাস করতে হবে। যদি শুধু ওইটা রাইট হয়, ওইটা যদি সঠিক হয়, তুমি যেটা লেখবে ওইটা যদি সঠিক হয় তাহলে কিন্তু সঠিক। সঠিকটা কিরকম সঠিক দেখো, তুমি তো জানতেই পারছো যে এটা আমার মধ্যবিন্দু, তাহলে AM সমান তুমি দেখো AM সমান তুমি কিন্তু BM লিখতে পারো, BM এটা কিন্তু তুমি লিখতে পারো। আবার এইখানেও কিন্তু দেখ তুমি জানতে পারছো যে এটা আমার মধ্যবিন্দু, তাহলে CN সমান কিন্তু DN, এটা তুমি লিখতে পারো। তুমি যা দেখতে পাবা তাই লিখবে। তারপরে তুমি দেখতে পাচ্ছ যে এই যে এটা আমার ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, তুমি এটা লিখতে পারো। তাহলে OC সমান কিন্তু তুমি লিখতে পারো এও, এই যে সিও সমান এও, এটা তুমি লিখতে পারো। তারপরে দেখো তুমি এইখানটাতে লিখতে পারো যে যেহেতু এই জ্যা দুইটা তোমাকে বলেছে সমান, তাহলে এটা যদি মধ্যবিন্দু হয়, তাহলে এটা যদি মধ্যবিন্দু হয়, তাহলে এইটার দূরত্ব আর এইটার দূরত্ব সমান, তাহলে লিখতে পারো এম সমান কিন্তু সিএন, এটা তুমি লিখতে পারো। আবার এখানে দেখো বিএম সমান কিন্তু ডিএন, এটা লিখতে পারো, বি এম সমান কিন্তু ডিএন, এটা তুমি লিখতে পারো। আবার তুমি এইখানে দেখলা যে এটা তোমার লম্ব, এইটাও তো লম্ব, আর লম্ব হলে তো 90 ডিগ্রি একটা কোণ হয়, লম্বর সাথে একটা 90 ডিগ্রি কোণ হয়, তাহলে তো এইটা আমার 90 ডিগ্রি কোণ, এইটাও 90 ডিগ্রি কোণ, তুমি চাইলে লিখে ফেলতে পারো। তাহলে এ এম ও কোণ, এই দেখো যেটাকে কোণ ধরে সেটা মাঝে থাকে, এই যে মাঝে রেখে দিলাম, তাহলে এইটা সমান সমান তুমি সি এন ও কোণ লিখতে পারো, সি এন ও কোণ, কারণ এইটাও 90 ডিগ্রি কোণ, এইটাও 90 ডিগ্রি কোণ, তাহলে সমান লিখতে পারি এই যে এন কোণ সমান এম কোণ, যেটা কোণ ধরে সেটা মাঝে থাকে, এই যে মাঝে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো এখন কোণ সমান, বাহুলা সমান, সবকিছু সমান। তাহলে পর তুমি এইখানটাতে লিখে ফেলতে পারো না যে ত্রিভুজ দুটো সর্বসম, তো ত্রিভুজ দুটো সর্বসম লেখো, তাহলে এ এম ও এটা একটা ত্রিভুজ সর্বসম, সি এন ও এটা একটা ত্রিভুজ, এই যে সর্বসম লিখে ফেললাম। আর সর্বসম হয়ে গেলে পরে এই বাহুগুলার আর মিল করতে বাকি থাকে? যে ত্রিভুজের দুইটা ত্রিভুজের যদি সর্বসম হয় তখন কিন্তু তিনটা বাহুই সমান হয়ে যায়। তাই তুমি নিশ্চিতভাবে লিখে দিতে পারো যে এম ও সমান এন ও, এটা কিন্তু প্রমাণিত। তোমাদের যেটা ভালো লাগবে সেটা করতে পারো, তবে আগেরটা পারফেক্ট। যারা একেবারে দুর্বল তাদের জন্য এইটা, যদি তারা কিছু না বুঝতে পারে জ্যামিতির ভিতরে যেটা সঠিক, যেটা মনে হবে যে এই বাহুটার সাথে এই বাহুটার মিল আছে, এই বাহুটার সাথে এই বাহুটার মিল আছে, এই কোণের সাথে এই কোণের মিল আছে, এই কোণের সাথে ওই কোণের মিল আছে, দেখো এই কোণের সাথে কিন্তু এই কোণেরও মিল আছে, যেহেতু সর্বসম হয়ে গেছে ত্রিভুজ, ত্রিভুজ সর্বসম হয়ে গেলে তিনটা কোণই কিন্তু সমান হয়ে যায়। দুই এর এই কোণের সাথে এই কোণের মিল থাকে, এই কোণের সাথে এই কোণের মিল থাকে। তুমি চাইলে ওই কোণগুলাও কিন্তু এখানে লিখতে পারতে, লিখলে কোনো ভুল নাই। তোমরা আশা করি জ্যামিতিটা বুঝতে পেরেছো। যারা জ্যামিতি বুঝতে পারোনি তারা কমেন্টে জানাবা, তোমাদেরকে বোঝানোর জন্য আমি চেষ্টা করব, তোমাদের ব্রেনকে আরো ভালোভাবে ওয়াশ করার জন্য চেষ্টা করব। আর তোমাদের যারা এসএসসি পরীক্ষা দিবা 25-এ, তাদের হাতে আর সময় আছে মাত্র 2 মাস। এখন এই 2 মাস তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিওগুলো দেখো আর খাতা কলম নিয়ে ট্রাই করতে থাকো, চেষ্টা করতে থাকো, দেখবা তোমাদের কাছে একেবারে পানি পানি। আমি তোমাদের অনলি 3টা চ্যাপ্টার করাবো এই 2টা মাস। এই 3টা চ্যাপ্টার থেকে তোমরা 50টা মার্ক পাবো।
তিনটা চ্যাপ্টার থেকে তোমরা 45 মার্ক পাবা, 45 থেকে 43। তো এই 43 মার্কের তোমাদেরকে আমি অ্যান্সার এই 2 মাসে করে দেওয়ার চেষ্টা করব। যখন দেখবা যে অবজেক্টিভ করাবো, অবজেক্টিভ অনেক কঠিন লাগে মুখস্থ করে, দেখবা কোনো মুখস্থ লাগবে না, একবার ইজি জিনিস। তো ঠিক আছে, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।